Bangladesh এর স্বাধীনতা, Bangladesh এর সার্বভৌমত্ব, Bangladesh এর জাতীয় পতাকা, Bangladesh এর নির্দিষ্ট ভূখণ্ড পিনাকি কিংবা ইলিয়াসের মায়ের ভাতার নিয়ে এসে দেয় নাই। Dhanmondi বত্রিশ আগস্টের পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবের যতগুলা স্মৃতি ছিল প্রত্যেকটা স্মৃতিকে দুমড়ে মুচড়ে আগুনের মধ্যে ঝলসে দেওয়া হয়েছে। Bangladesh এর মানুষের হৃদয়ের রক্তক্ষরণ হয়েছে, কিন্তু সেদিন পরিস্থিতি ছিল ভিন্ন, তাই কেউ কিছু বলতে পারেনি। একটা মেটিকুলাস ডিজাইনের বিপ্লবের মধ্য দিয়ে মানুষকে ধোঁকা দিয়ে সেই ধানমন্ডি পাঁচই আগস্ট ধানমন্ডি বত্রিশকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই দিন Bangladesh এর মানুষ কিছু কয় নাই। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে, কিন্তু কিছু কয়া পারে নাই। তার মানে এই না যে আবার উস্কানি দিয়া চুলকানি দিয়া ধানমন্ডি বত্রিশ নাম্বারে বুলডোজার দিয়া জ্বালাই দিবা। খানকির বোলা পিনাকি আর এই খানকির বোলা ইলিয়াস জামাতের এজেন্ট, আইএসআইয়ের দালাল, এই দুই খানকির বোলা বাস্টার্ড Bangladesh এর একটা প্রজন্ম, এই যে বর্তমান যে প্রজন্ম জেনজি, একবার তো হোগা মাইরা দিছে। হুম, এখন হোগা মারতে চাইতেছে Bangladesh এর স্বাধীনতার যতগুলো ইতিহাস আছে পাঁচই আগস্টে সেগুলো তো অর্ধেক নষ্ট করে লাগে। যেই জায়গা থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব পরিচালিত হইতো ধানমন্ডি বত্রিশ, এটা কি শেখ হাসিনার শেখ হাসিনা কি এখানে বাস করে? শেখ রেহানা কি ওখানে থাকে? থাকে না। এটা একটা ট্রাস্টের, বঙ্গবন্ধু ট্রাস্টের একটা সম্পত্তি। এই খানকির পোলা প্যারিসে বয়ে এই খানকির পোলা বক্তব্য দেয় যে ধানমন্ডি বত্রিশ ঘুরাই দিতে, আর বাংলাদেশি তার এজেন্ট কিছু খানকির পোলা Hasanat আবদুল্লাহর মতো কিছু খানকির ছেলে, এই খানকির ছেলেরা ধানমন্ডি বত্রিশ জ্বালাই দিতে চায়। কত বড় ধৃষ্টতা, কত বড় দুঃসাহস। বাংলাদেশ আওয়ামী লীগের পাঁচ কোটি সমর্থক, ধরে নিলাম তিন কোটি, আর স্বাধীনতার সপক্ষের শক্তি ধরে নিলাম এক কোটি, চার কোটি। এই চার কোটি মানুষের গভীরে, একদম হৃদয়ের গভীরে প্রথিত ধানমন্ডি বত্রিশ নাম্বার বঙ্গবন্ধুর ইতিহাস বিজড়িত, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত একটা জায়গা। এই জায়গা পাঁচই আগস্ট যখন অগ্নিকাণ্ডের মাধ্যমে ঝলসে দেওয়া হয়েছে, হাজার হাজার মানুষের হৃদয় রক্তক্ষরণ হয়েছে, কিন্তু কিছু বলতে পারে নাই। এই খানকির পোলা পিনাকি পেরিসে বইয়া এখন ফেসবুকে স্ট্যাটাস দিতেছে, বারবার লাইভে যাইতেছে, একটু পর পর স্টোরি দিতেছে যে ধানমন্ডি বত্রিশকে ঘুরিয়ে দাও, উড়িয়ে দাও, ফেসিবাদ ফেসিবাদ। এই খানকির পোলা, তোমার বাপ Yunus তো আরো বড় ফেসিবাদ, Yunus তো আরো বড় ফেসিবাদ। ছয় মাস যাবৎ কোনো গণমাধ্যমের স্বাধীনতা আছে? সাধারণ মানুষের কোনো জীবনের নিশ্চয়তা আছে? জীবনের কোনো নিরাপত্তা আছে? কিছুই নাই। এই খানকির পোলা পিনাকিরা কোনোদিনও Bangladesh এ আসবে না। এই শুয়োরের বাচ্চা মানুষকে হত্যা করে ভুয়া মেডিসিন দিয়া বিদেশ পালাই গেছে গা, ওই বিদেশি থাকবো, এই অ্যাসাইলাম নিছে, ওইখানে একটা রিফিউজির মতো আছে, বাস্টার্ডের বাচ্চা রিফিউজি। ওই রিফিউজি নিজের যে রিফিউজি থাকার যে যন্ত্রণা, যে জ্বালা, দেশ থেকে বিতাড়িত হওয়ার যে যন্ত্রণা, যে জ্বালা, এই জ্বালার বহিঃপ্রকাশ ঘটাইতেছে। এই যে এই Bangladesh এ যে পিনাকির যে যারা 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 পিনাকির আব্বা ডাকে তাদেরকে দিয়ে পিনাকি Bangladesh এর মুক্তিযুদ্ধ, Bangladesh এর স্বাধীন রাষ্ট্রের যে স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে অপমান করার জন্য, তার ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ঘুরিয়ে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র চালাইতেছে। এই জেনারেশনের জেনজিরা যদি এই ষড়যন্ত্রে লিপ্ত হয়ে ধানমন্ডি বত্রিশের উপর সত্যি সত্যি আঘাত আনে, ক্ষুধার কসম বিশ্বাস করেন, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না। ক্ষমতা একটা নিয়মতান্ত্রিক পালাবদল প্রক্রিয়া, এখানে ক্ষমতার পালাবদল ঘটবেই, আজ বা কাল। এই প্রজন্ম কিংবা পরের প্রজন্ম হোক, শেখ হাসিনা কিংবা শেখ হাসিনার পরবর্তী প্রজন্মের যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিবে, তারা যখন ক্ষমতায় আসবে, এই খানকির বলা পিনাকিরে প্যারিসের যে জায়গায় থাকুক না কেন ধইরা ওরেই জয় বাংলা করে দিতে হবে। ওই বলে না জয় বাংলা করে দিতে হবে, ওই খানকির বলা পিনাকিরে জয় বাংলা করে দিতে হবে। একটা বাস্টার্ড দেশের বাইরে, তোর যদি এত সক্ষমতা থাকে তুই দেশে যাস না কেন? দেশে গিয়া বক বক কর, দেশে গিয়া বত্রিশ নাম্বার তুই নেতৃত্ব দিয়ে গিয়া ঘুরাই দে, বুলডোজার দিয়া পাইলে। শুয়ারের বাচ্চা একটা দেশকে পুরো ধ্বংস করে দিছে, দেশের আইন শৃঙ্খলা নাই, দেশের মানুষের জীবনের নিরাপত্তা নাই, দেশের খাদ্য সংকটে ভুগতেছে, দেশের নানাবিধ সমস্যায় জর্জরিত একটা জঙ্গি তৎপর রাষ্ট্রের দিকে ধাবিত হয়েছে Bangladesh. এর মাঝখানে এই খানকির পোলা পিনাকি ও ধানমন্ডি বত্রিশকে জ্বালায় দিতেছে। ধানমন্ডি বত্রিশ জ্বালায় দেখ না, এই প্রজন্ম কিছু হবে না। তোদের আগামী প্রজন্ম, তোদের ভাই, তোদের বোন, তোদের খালা, তোদের মাসি, তোদের নানা, তোদের নানি, তোদের দাদা, তোদের দাদি, তোর বাচ্চা, তোর বাচ্চার বাচ্চা, তোর বাচ্চার বাচ্চার বাচ্চা, তোদের ছয় প্রজন্মকে মাটির সাথে মিশাই দিবে স্বাধীনতার সপক্ষের শক্তি। এত সস্তা না, ঠিক আছে? এটা Bangladesh, Bangladesh এর মানুষ সবকিছু ভুলে যেতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধকে নিয়ে ষড়যন্ত্র, জাতির পিতাকে নিয়ে ষড়যন্ত্র, এটা মানবে না, এটা মানবে না। Bangladesh এর মানুষ এতটা অথর্ব না। কিন্তু এই যে জেনজি, এই ধৈঞ্চা প্রজন্ম, এই ধৈঞ্চা প্রজন্মের ব্রেন ওয়াশ কইরা পিনাকি ইলিয়াসের মতো বাস্টার্ডেরা দেশের বাইরে থেকে যে ধরনের প্রেসক্রিপশন দেয়, এগুলা অ্যাপ্লাই করার জন্য কিছু বাস্টার্ড দেখলাম ধানমন্ডি বত্রিশে গিয়া জড়ো হয়েছে। তোরা খালি জাস্ট বঙ্গবন্ধুর বাড়ি বত্রিশের দিকে গায়ে হাত দিয়ে দেখ না, তোদের হাত কেমনে জ্বালাইতে হয়, ইটের ভাটার মধ্যে তোকে হাত ঢুকাই দিয়ে জ্বালাই দিবে বাংলাদেশ আওয়ামী লীগ। আজ বা কাল ক্ষমতায় কিন্তু আসবে, জাস্ট মাথায় রাখিস। আর পিনাকি শুয়ারের বাচ্চা, তুই যদি তোর সাহস থাকে, তোর সৎ সাহস থাকে, তুই তো বড় বড় লম্বা লম্বা লেকচার দেস, পাইলে দেশে যা, Bangladesh এ, Bangladesh এ গিয়া বড় বড় লেকচার দে, Bangladesh এ গিয়া নেতৃত্ব দিয়া ফেসিবাদ আওয়ামী লীগকে তুই Bangladesh এর মাটি থেকে নিশ্চিহ্ন করে দে, তাদের শিকড় উপড়ে ফেল যদি পারিস। লম্বা লম্বা বক্তব্য কম করে দে। প্যারিসে এতদিন বাংলাদেশ আওয়ামী লীগের কোনো কর্মী সমর্থক কিংবা স্বাধীনতার সপক্ষের কোনো শক্তি তোরে মাথায় নেয় নাই, তোরে মারতে হবে, তোরে গাড়াইতে হবে, এগুলা কেউ চিন্তা করে না। কিন্তু তুই প্রস্তুত থাক, খুব শীঘ্রই প্যারিসের মাটিতে তোর জয় বাংলা হবে, দেখিস, বলে দিলাম। দর্শক, গালিগালাজ করার জন্য দুঃখিত, গালিগালাজ না করে আসলে উপায় নাই, কারণ অতিরিক্ত করে ফেলছে, আর অতিরিক্ত হয়ে গেছে। হ্যাঁ, পাঁচই আগস্টের পর থেকে আপনারা যা দেখছেন Bangladesh ব্যাপী, এরপর নিজের মেজাজকে নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব না। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ধন্যবাদ।